চলে গেলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে শেষ পর্যায়ে আমিও কিভাবে কট খেলাম আজকে আপনাদেরকে দেখাবো। আমি চলে গেলাম বিয়ে বাড়িতে। এইদিকে গানের আসর রয়েছে, রাতভর মনে হয় ডিজে চলবে। কন্যাকে gaye holud দিচ্ছে।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
সো গাইজ, রাতে ডান্সের আয়োজনে এক এক করে সবাইকে কট দিল। যারা ডান্স করতেছে ডান্সাররা এক এক করে যারা গায়ে হলুদের পাঞ্জাবি গায়ে দিছে সবাইকে ধরতেছে। এক পর্যায়ে আমি ভাবছি আমাকে চিনবে না, ধরবে না, অবশেষে আমাকেও ধরলো, আমিও তাদেরকে বকশিস দেওয়া লাগলো। বিয়ের দিন বর চলে আসলো, বর এখন চলে এসেছে, এখন বিয়ে পড়াবে। দেন আমরা খাওয়া দাওয়া আগে থেকে খেয়ে ফেলছি, আমাকে আবার সবাইকে সার্ভ করে খাওয়াতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।